নমস্কার সকলকে বন্ধুরা, তোমরা একটি নিউজ অলরেডি জেনে গেছো যে আফগানিস্তানের তিনজন প্লেয়ারকে হয়তো আফগানিস্তান ক্রিকেট বোর্ড এবারের আইপিএল খেলার জন্যে এনওসি দেবে না এবং এই তিনজন প্লেয়ার হচ্ছে মুজিবুর রহমান, ফাজালহক ফারুকি এবং নাভিন উল হক। যেখানে বন্ধুরা এবারের অকশানে Kkr টিম মুজিবুর রহমানকে দু কোটি টাকার তার বেস প্রাইসে দলে নিয়েছিল, কিনেছিল। এবং বন্ধুরা যদি এখানে মুজিবুর রহমান না আসে আইপিএল খেলতে, যদি আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাকে এনওসি না দেয়, তাহলে এখানে Kkr টিম মুজিবুর রহমানের ব্যাকআপ হিসাবে কোন প্লেয়ারকে দলে নিতে পারে সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা দেখার পরে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটা তোমরা ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই এই পেজটিকে তোমরা ফলো করে নিও। যেখানে এবারের আইপিএল এর অকশানে অনেক বড় বড় প্লেয়ার আনসোল্ড গেছে এবং এই প্লেয়ারদের মধ্যে যদি এখানে মুজিবুর রহমানের রিপ্লেসমেন্ট প্লেয়ার খোঁজা হয় তো এখানে সবথেকে বেটার অপশান হবে আমার মতে জস হেজেলউড। এখানে জস হেজেলউডকে কোনো টিম দলে নেয়নি, কারণ হচ্ছে সে প্রথমের দিকে আইপিএলে অ্যাভেলেবেল থাকছে না, আইপিএলের প্রথম হাফ সে মিস করবে এবং সেই কারণেই আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি তার ওপর বলি লাগায়নি, তাকে দলে নেয়নি। তবে এখানে Kkr টিমের কাছে একটি খুবই ভালো অপশান হবে জস হেজেলউড, যেখানে বন্ধুরা আমরা সকলেই জানি যে মুজিবুর রহমানকে Kkr team ব্যাকআপ প্লেয়ার হিসাবেই দলে নিয়েছিল। তো এখানে জস হেজেলউডকে যদি তার রিপ্লেসমেন্ট হিসাবে Kkr টিম দলে নেয় তো আমার মতে একটি খুবই ভালো ডিসিশান হবে। এবং এখানে তোমাদের কি মতামত অবশ্যই তোমরাও কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এছাড়া বন্ধুরা এখানে যদি মুজিবুর রহমান যেহেতু একজন স্পিন বোলার, তো এখানে একজন স্পিন বোলার রিপ্লেসমেন্ট যদি Kkr টিম নিতে চায় তাহলে Kkr এখানে তাবরেজ শামসিকে নিতে পারে দলে। তাবরেজ শামসি এই মুহূর্তে টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে ন নম্বর পজিশানে আছে এবং রিসেন্ট টাইমে তাবরেজ শামসি মোটামুটি ভালো পারফরমেন্সই করেছে। তো এখানে তাবরেজ শামসিও একটি ভালো অপশান হতে পারে মুজিবুর রহমানের রিপ্লেসমেন্ট হিসাবে। যদিও বন্ধুরা Kkr টিমের কাছে আরও একটি ভালো অপশান আছে, যেখানে তারা আদিল রাশিদকেও নিতে পারে দলে, যেখানে আদিল রাশিদও আনসোল্ড গিয়েছিল এবারের এই অকশানে এবং এই মুহূর্তে আদিল রাশিদ কিন্তু টি টোয়েন্টির এক নম্বর বোলার। তো এখানে Kkr টিমের কাছে দারুণ একটি অপশান আছে আদিল রাশিদকেও দলে নেবার। এবার দেখার বিষয় থাকবে এখানে জস হেজেলউড, তাবরেজ শামসি এবং আদিল রাশিদ এই তিনজনের মধ্যে Kkr টিম কাকে পিক করে, নাকি Kkr টিম আর অন্য কোনো বোলারকে পিক করে। এবং Kkr টিম যদি মুজিবুর রহমানের জায়গায় কোনো ব্যাটসম্যানকে নিতে চায় দলে তাহলে সবথেকে ভালো অপশান আমার মতে হচ্ছে ফিলিপ সল্ট, যেখানে ফিলিপ সল্ট রিসেন্ট টাইমে দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিছুদিন আগেই সে ব্যাক টু ব্যাক হান্ড্রেড করেছে।
ওয়েস্ট ইন্ডিজ টিমের বিরুদ্ধে এবং ফিলিপ সল্ট এই মুহূর্তে টি টোয়েন্টি I র্যাঙ্কিংয়ে দু নম্বর পজিশানে আছে। সূর্যকুমার যাদবের পরেই দু নম্বর পজিশানে ফিলিপ সল্ট কিন্তু টি টোয়েন্টি I র্যাঙ্কিংয়ে আছে এবং সে দুর্দান্ত ফর্মেও আছে। তো এখানে Kkr টিম চাইলে ফিলিপ সল্টকে দলে নিতে পারে। এছাড়াও Kkr টিমের কাছে আরও একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নেওয়ার অপশান আছে এবং সে হচ্ছে জশ ইংলিশ। রিসেন্ট টাইমে ভারতের বিরুদ্ধেও জশ ইংলিশ দুর্দান্ত ব্যাটিং করে গেছে এবং জশ ইংলিশও মোটামুটি ভালো ফর্মেও আছে। এই মুহূর্তে সে বিগ ব্যাশ লিগ খেলছে, বিগ ব্যাশে মোটামুটি ঠিকঠাক পারফরমেন্সে করছে। তো এখানে Kkr চাইলে জশ ইংলিশকেও নিতে পারে। তো এখানে দেখার বিষয় থাকবে, যদি মুজিবুর রহমান এবারের আইপিএল খেলতে না আসে তাহলে Kkr টিম তার রিপ্লেসমেন্ট হিসাবে কোন প্লেয়ারকে দলে নেয়। আর তোমাদের মতে এখানে Kkr টিমের কোন প্লেয়ারকে দলে নেওয়া উচিত অবশ্যই তোমরাও তোমাদের মতামত কমেন্ট করে জানিও। এই পাঁচজন প্লেয়ারের মধ্যে কোনো প্লেয়ারকে দলে নেওয়া উচিত কিনা। এছাড়াও অন্যান্য যেই সব প্লেয়ার আনসোল্ড হয়েছে তাদের মধ্যে এখানে Kkr টিম কোন প্লেয়ারকে দলে নিতে পারে অবশ্যই তোমরাও নিজেদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও ভবিষ্যতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমরা করে নিতে পারো এবং ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজে দেখে থাকো অবশ্যই এই পেজটিকেও ফলো তোমরা করে নিতে পারো।